শিবকে দেবাদিদেব বলা হয়ে থাকে। খুব সহজেই তিনি প্রসন্ন হন, তাই তার আরেক নাম ভোলানাথ। শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে শিবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তবে শিব যত সহজে খুশি হন, তেমনই ভুল ত্রুটিতে সহজেই ক্ষুব্ধ হয়ে ওঠেন। আঠেরোই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হয়েছে। এই সময়ে শিবের পুজোয় কিছু নিয়ম মেনে চলা অবশ্যই উচিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী শিবের পুজোয় কিছু সামগ্রী ব্যবহার করতে নেই। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। এই শ্রাবণ মাসে মহাদেবের পুজোয় যেগুলি ভুলেও নিবেদন করবেন না সেগুলি হলো: এক, শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করতে নেই। শিব আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে তিনি রুষ্ট হতে পারেন। দুই, শিব পুজোয় নারকেল নিবেদন করতে নেই। নারকেল মা লক্ষ্মীর স্বরূপ, তাই শিব পুজোয় এটি ব্যবহার না করাই উচিত। শ্রাবণ মাসের পুজো ছাড়াও অন্য যে কোনো সময়ে শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে নেই। তুলসী মাতা তু মা লক্ষ্মীর স্বরূপ, আর মহাদেবকে তাই তুলসী পাতা নিবেদন করতে নেই। কেতকী ফুল মহাদেবকে নিবেদন করবেন না। পাঁচ, শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন দেবাদিদেব Mahadeb. শঙ্খকে সেই অসুরের প্রতীক হিসাবে মানা হয়, তাই শিব পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করাও উচিত নয়। ছয়, শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করা প্রয়োজন। চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবকে এমন চাল নিবেদন করতে নেই। সাত, সর্বোপরি মহাদেবের পুজোয় হলুদ ব্যবহার নিষিদ্ধ। মানা হয়ে থাকে হলুদের সঙ্গে বিষ্ণু ও মাতা লক্ষ্মীর সম্পর্ক বর্তমান, তাই শিবকে হলুদ নিবেদন করতে নেই। জয় মহাকাল।